বছরটা চলেই গেল। ২৪ সালের কথা বলছি। ২৪ সালটা এখন ইতিহাসের পাতায় চলে গেল। এই ২৪ একটা ফ্যাসিবাদী সরকার বছরের শুরুতে তথাকথিত একটা নির্বাচন দেখিয়ে ঘোষণা করে বলেছিল আবার তো ক্ষমতায় আসলাম। ২৪ সালের ৭ই জানুয়ারি এই বছর শুরুটা হয়েছিল ফ্যাসিবাদের উলঙ্গ নৃত্যের মধ্য দিয়ে। ওবায়দুল কাদেরের যে ঠাট্টা রসিকতা, আবার ৫ বছর থাকবো, কণ্ঠ নকল করতে পারি না, কিন্তু উচ্চারণটা অনেকটা এরকমই ছিল। উপহাস করে বলেছিল কোন ঈদে কোন বকরিদে পরে আন্দোলন হবে। আন্দোলন হয়েছে না? ছাত্র জনতার আন্দোলন। এমন দৌড় দিয়েছেন, অলিম্পিকে আপনাদের পাঠালে বোধহয় আপনারা বিশ্ব রেকর্ড করতে পারতেন জীবন বাঁচানোর জন্য। কিন্তু আপনারা তো অসংখ্য মানুষের জীবন কেড়ে নিয়েছেন। এম ইলিয়াস আলীর কথা মনে আছে? চৌধুরী আলম প্রায় ২,০০০ মানুষকে গুম করেছেন। শুধু গুম করেছেন, তাদের হত্যা করেছেন। তাদেরকে আপনারা তার স্ত্রীর কাছ থেকে, সন্তানের কাছ থেকে, মায়ের কাছ থেকে, বাবার কাছ থেকে কেড়ে নিয়েছেন। আপনাদের কি নর পশুর থেকেও আপনারা অধম? আপনারা এতটাই হত্যাকারী, যাওয়ার পথে পালিয়ে যাওয়ার সময় হেলিকপ্টার দিয়ে আপনার ৩৬টি শিশুকে আপনারা হত্যা করেছেন, পথচারীকে হত্যা করেছেন, শ্রমিককে, কৃষককে, ছাত্র জনতাকে আপনারা নৃশংসভাবে হত্যা করেছেন। বছরের শেষে এসে তাদের রুহের মাগফিরাত কামনা করি, আল্লাহ তাদের বেশ নসিব করুন। এরা বাংলাদেশকে মুক্ত করেছে। এই মুক্তির কারণে মানুষ এখন নিঃশ্বাস ফেলতে পারছে, একটা নতুন সময়ের মধ্যে নিজেকে নিয়ে এসে দাঁড় করিয়েছে। এই যে নতুন সময় দাঁড় করানো, এই যে নতুন ভাবে ভাবনা, চিন্তা, স্বপ্ন দেখার যে সুযোগ, ২৪ সালে সেটি প্রথম দিকে না দেখতে পারলেও শেষে এসে সেটি জুলাই আগস্টের বিপ্লব, গণঅভ্যুত্থান যাই বলি না কেন, তার মধ্যে দিয়ে অর্জন করা হয়েছে। এই অর্জন ছোটখাটো অর্জন না, হয়তো কেউ কেউ অতি অত্যন্ত আবেগে ৭১ সালের মুক্তিযুদ্ধের সঙ্গে তুলনা করেছেন। হ্যাঁ, মুক্তিযুদ্ধ আমাদেরকে মুক্ত করেছিল, স্বাধীন করেছিলেন। লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছিলেন, ২ লক্ষ মা বোন আব্রু হারিয়েছিলেন, লক্ষ লক্ষ মানুষ তার গৃহহারা হয়েছিল, সম্পদ হারা হয়েছিল। হয়তো ওই ঘটনার সঙ্গে ২৪-এর তুলনা না করলেও চলে, কিন্তু এটাও একটি মুক্তি, এটাও একটি নিঃশ্বাস ফেলার, বেরিয়ে আসার, রাস্তায় দাঁড়ানোর একটি ঘটনা। এটা কি ইতিহাসের ৫৩ বছরের মধ্যে অন্যতম একটি শ্রেষ্ঠ ঘটনা। ইতিহাসে রয়ে যাবে ২৪ সাল। কত মানুষ পঙ্গু হয়ে গেল এই জুলাই আগস্টের বিপ্লবে, চোখ হারালো, হয়তো তারা স্বাভাবিক জীবনে আসতেই পারবে না। দেখেন না, আমরা এমন যাদের রক্তের উপর দাঁড়িয়ে আমরা মুক্ত হলাম, তাদের ঠিকমতো চিকিৎসাটাও আমরা দিতে পারছি না, দায় নিচ্ছি না। কি করে তাদেরকে এড়িয়ে যাবে ২৪ সাল? কত মায়ের বুক খালি হয়েছে, কিন্তু যারা বেঁচে আছে অর্ধমৃত হয়ে, তারাও তো ২৪ সালেরই নায়ক। সেই জন্যে ২৪ আমাদের যেমন আনন্দ দিয়েছে, মুক্তি দিয়েছে, উচ্ছ্বাস দিয়েছে, আনন্দ দিয়েছে, কান্নাও দিয়েছে। স্বজন হারানোর বেদনা কতটা কষ্টের। হ্যাঁ, এই শব্দটা উচ্চারণ করতে হাসিনার কথা মনে হচ্ছে। কথাই কথা বলতো স্বজন হারানোর বেদনা, ওই স্বজন হারানো আর এই স্বজন হারানোর ভিতরে আকাশ পাতাল পার্থক্য আমরা জানি তো, জানি বলেই বলছি। আমরা ছাত্র রাজনীতি থেকে উঠে আসা মানুষ, সেই জন্যে ২৪ ইতিহাসের অমর কাহিনী হলেও এটা আমাদের কাহিনী, বাংলাদেশের ছাত্র জনতার কাহিনী। আমি তাদের বছর শেষান্তে শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। নতুন একটি বছর ২৫, সেই ২৫-এ আমরা যখন পা দিব, এই স্বজনরা তাদের স্মৃতি হয়ে থাকবে। বাস্তবে না থাকলেও আমাদের মস্তিষ্কে, আমাদের হৃদয়ে শত শত বছর ধরে তারা দীপ্তমান হয়ে থাকবে, শ্রদ্ধায় থাকবে, ভালোবাসায় থাকবে, আদরে থাকবে। ভালো থাকবেন। নতুন বছরের আগাম শুভেচ্ছা।